দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের রাতে ইতিহাস গড়লেন পাকিস্তানের তারকা ব্যাটার বাবর আজম। ব্যাট হাতে ঝলমলে ইনিংসে না শুধু জয় এনে দিয়েছেন, বরং ভেঙেছেন বিরাট কোহলির বিশ্বরেকর্ডও। লাহোরে সিরিজের শেষ ম্যাচে ৪৭ বলে ৬৮ রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন বাবর আজম। আর তার এই ইনিংসে টি-20 ক্রিকেটে স্পর্শ করেছেন এক ঐতিহাসিক মাইলফলকের। টি-20তে এটি ছিল তার ৩৭তম 50, সঙ্গে ৩টি সেঞ্চুরি, সব মিলিয়ে ৪০টি 50+ ইনিংস, যা এখন টি-20তে সর্বোচ্চ। এই ইনিংসের আগে তার আগে ছিলেন বিরাট কোহলি, যার 50+ ইনিংসের সংখ্যা ছিল ৩৯টি। এর আগের ম্যাচেই বাবর আজম ছাড়িয়ে গিয়েছিলেন রোহিত শর্মাকে, হয়ে গিয়েছিলেন টি-20 ক্রিকেটের সর্বোচ্চ রান সংগ্রাহক। আর আজ কোহলিকে টপকে নতুন অধ্যায় লিখলেন পাকিস্তানের এই ব্যাটিং মাস্টার। দীর্ঘদিন ধরে দলের বাইরে থাকা এই তারকা ব্যাটার সাউথ আফ্রিকার বিপক্ষে দলে যুক্ত হন। তবে প্রথম ম্যাচেই ডাক মারেন, যা নিয়ে সোশ্যাল মিডিয়াতে শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। অনেকে বলতে থাকেন, বাবর আজমের দিন কি তাহলে শেষের পথে? তবে এর জবাবটা দিতে বেশি দেরি করেননি এই তারকা batter. Saad Rahman, Banglaaffairs, Dhaka.